আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের অনেকেরই দাঁত বিভিন্ন দুর্ঘটনার কারণে বা আঘাতে ভেঙে যায়, পড়ে যায় বা নড়ে যায় বা ক্যাভিটিসের কারণে পড়ে যায়, বা অনেকের দাঁত এমনি এমনি দেখা যায় যে নড়ে যেয়ে পড়ে গিয়েছে। আমরা সেই দাঁত ফেলে দেওয়ার পরে দেখা যায় অনেকেই দীর্ঘদিন সেখানে আর কোনো নতুন কোনো দাঁত লাগাই না। আবার অনেকেই জানিও না যে এখানে দাঁত লাগানো প্রয়োজন কি, প্রয়োজন আছে কি না, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। দাঁত না যদি লাগানো হয় সেক্ষেত্রে কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সাথে আছি আমি Doctor Mohammad Imran Hossain, Chief Consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। আমাদের মুখের দাঁতগুলি সাধারণত এমনভাবে উপরের দাঁতের সাথে নিচের দাঁত মিল করে থাকে, প্রত্যেকটা দাঁতের খাঁচে খাঁজ, ভাঁজে ভাঁজ বা গ্রুপগুলো উপরের দাঁতের সাথে নিচের দাঁতের সাথে এমনভাবে মিলে থাকে যে একটু বা আঁকা বাঁকা করে কামড় দিলে মিলে না। এইরকম একটি সারিবদ্ধ জিনিসের মাঝখান থেকে যদি কোনো একটি দাঁত তুলে ফেলা হয় বা পড়ে যায়, এই সারিবদ্ধ দাঁতের মাঝখান থেকে দেখা যায় যদি আমরা একটি দাঁত থেকে সরিয়ে ফেলি, যদি দেখা যায় যে আমরা নিচের চোয়ালের একটি দাঁতকে সরিয়ে ফেলি তখন কি কি সমস্যা হতে পারে, বা এটি যদি উপরের দাঁতের ক্ষেত্রে হতে হয় সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে, আজকে সবকে আলোচনা করব। যদি এই নিচের চোয়ালের একটি দাঁত দীর্ঘদিন যাবৎ আপনি ফেলে দেন এবং এখানে কোনো দাঁত নতুন করে বসানোর প্রয়োজন বা অনুভব না করেন বা এখানে কোনো নতুন দাঁত ব্যবহার না করেন, সেটা হতে পারে স্থায়ী দাঁত অথবা আলগা দাঁত। যদি কোনো প্রকার দাঁত ইউজ না করে থাকেন তাহলে কি কি সমস্যা হয় এই বিষয়ে অনেক রোগী আমরা জানি না। আমাদের কাছে অনেক রোগী প্রশ্ন করে যে আমরা যখন দাঁত ফেলেছি তখন তো আমাকে ডক্টরে এই পরামর্শ দেয় নাই, এটা তো আমাকে বলে নাই যে এই ক্ষতি হয় হতে পারে, যার কারণে তারা দীর্ঘদিন দেখা যায় দশ পনেরো বিশ বছর তারা দাঁত আর ওইখানে লাগায় না। পরবর্তীতে দেখা যায় তাদের বড় সমস্যার সম্মুখীন হয়। কি কি সমস্যা হতে পারে সেটি হচ্ছে আমাদের যে এই যেখানে দাঁতটি ছিল সেই দাঁত বরাবর ঠিক উপরে যেই দাঁতটি আছে সেই দাঁতটি কিন্তু আস্তে আস্তে সুপ্রা ইরাপশন হয়ে তার যে সকেট ছিল সেই সকেট থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে এই যে ফাঁকা জায়গা দিয়ে এই দাঁতটি আস্তে আস্তে নেমে যে আসে এবং আলটিমেটলি যেটি হয়, এই উপরে দাঁতটি কিন্তু দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে গেলে পরে আস্তে আস্তে একটি সময় এই দাঁতটিতে কিন্তু ব্যথা করে, শিরশির করে বা দাঁতটা ফেলে দেওয়া প্রয়োজন হতে পারে। শুধু উপরের দাঁতটা যে দুর্বল হয়ে যায় ব্যাপারটি এমনই নয়, এই ফাঁকা দাঁতের আগে এবং পরে যে দুইটি দাঁত থাকে সেই দাঁতগুলি কিন্তু আস্তে আস্তে এই ফাঁকা দাঁতের ফাঁকা জায়গার দিকে মাইগ্রেশন হয় এবং পিছনের দাঁত কিন্তু সামনের দিকে ফাঁকার দিকে মেজিয়াল মাইগ্রেশন হয় এবং সামনের দিকে দাঁত পিছনের দিকে ডিস্টাল মাইগ্রেশন হয়। এই যে ডিস্টাল মাইগ্রেশন হয়ে গেল এবং দাঁতটি বাঁকা হয়ে গেল, এই বাঁকা হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে এই যে সোজা স্ট্রং এবং ভালো দাঁত সেটি কিন্তু দুর্বল হয়ে যায়। এই দুর্বল হয়ে গেলে আলটিমেটলি দেখা যায় আপনার একটি দাঁত ফেলে দেওয়ার কারণে আপনার উপরের একটি এবং পাশের দুটি, আরও তিনটি দাঁত আপনার দুর্বল হয়ে যায়। এটি সবাই কিন্তু একদিনে বোঝা যায় না, দেখা যায় দুই তিন পাঁচ বছর দশ বছর সময়ের সাথে সাথে আস্তে আস্তে চোয়ালের শেপ পরিবর্তন হয়ে যায়, চোয়ালের শেপটা দা কারো কারো ডাউন হয়ে যায়, অনেকের দা তখন দেখতে বা মনে হয় যে চাপা ভাঙা এরকম মনে হয়। এই ধরনের সমস্যা কিন্তু আসলে একদিনে হয় না, যার কারণে আমরা বুঝতে পারি না, দীর্ঘদিন পরে এটা বোঝা যায়। তখন আর দেখা যায় খুব ভালো চিকিৎসা করে এটাকে আর প্রিভেন্ট করাও যায় না। এই জন্যে আপনার যখনই কোনো দাঁত পড়ে যায় বা ফেলে দেওয়া প্রয়োজন হয়, তা আপনাদের জন্য পরামর্শ থাকবে সাথে সাথেই দাঁতের চিকিৎসা করিয়ে ওই দাঁতটি তাড়াতাড়ি স্থায়ীভাবে হোক বা টেম্পোরারি বা ডেঞ্চ আলগা বা দাঁত যে ডেঞ্চারের মাধ্যমে হোক সেটির মাধ্যমে জায়গাটা তাড়াতাড়ি রিপ্লেস করা কিন্তু খুব জরুরি। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর যদি কোনো বিষয়ে জানার থাকে সেক্ষেত্রে আমাদের মেসেজ করতে পারেন বা লাইক কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।